আল্লাহ তাআলার দরবারে মোর মসজিদে নয়, নিজের বাড়িতে স্বামী শুয়ে থাকবে, বেটা বউ শুয়ে থাকবে, সারাটা সংসারের লোক শুয়ে থাকবে, তুমি ওযু বানাবে, আর ওযু বানিয়ে চুপচাপ এক কোণাতে দাঁড়িয়ে গিয়ে দুই রাকাত নমাজ পড়বে। এ নমাজকে বলা হয় সলাতুল হাজা। দু রাকাত নমাজ পড়ে দিয়ে রাতের অন্ধকারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দিয়ে তুমি পারো তো কাঁদো, আর পারো তো কেঁদে কেঁদে আল্লাহ তাআলাকে বলো, এ রব্বে করিম, আমি যখন কলেজে পড়ছিলাম তখন আমার দ্বারা এই ভুলটা হয়েছে, আয় আল্লাহ আমার যখন আঠারো বছর বয়স ছিল তখন আমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ দাও। রব্বে কারিম বলছেন, যখন রাত বেশি হয়ে যায়, রাত যখন বারোটা একটা হয়ে যায়, নাজালার রাব্বু ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এই প্রথম আকাশের দিকে এসে উঁকি মেরে মেরে দুনিয়ার মানুষের দিকে তাকান। কোনো মানুষ যদি রাতের বেলায় নির্জনে বসে বসে আল্লাহ তাআলাকে ডাকে আর গুনাহ মাপ চাই, আল্লাহ তাআলার কাছে যদি রিজিক চাই, আর আল্লাহ তাআলার কাছে যদি রোগের জন্য অসুস্থ হয়ে আছে তার জন্য শিফা চাই, রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের দোয়া কবুল করি, আমি আমার বান্দাকে, আমি আমার বান্দিকে খালি হাত ঘুরিয়ে দিই না। এই জন্য তোমাদেরকে বললাম, তোমাদের যৌবন কালের যদি কোনো পাপ থাকে রে বোনেরা, যৌবন কালের যদি কোনো অন্যায় অবিচার থাকে রে আমার মায়েরা খালারা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাতের বেলায় জেগে জেগে উঠে দোয়া করো। মাসে একদিন করো, পারো তো দুই দিন করো, না হয় বছরে একবার করো, আল্লাহ তাআলা তোমার গুনাহ খাতাকে মোচন করে দেবেন। তাহলে তোমার ইমানকে তোমাকে মাঝে মাঝে বাজিয়ে বাজিয়ে দেখতে হবে, কি ভুল করেছো জীবনে, কি ভুল করেছো? বলছে নমাজ পড়িনি মুলি সাহেব, দশ বছর এখন নমাজ ধরেছি, তো বাকি দিন নমাজের কি হবে তোমার? বাকি যে নমাজ ছুটে গেছে তার কি করবে? কথা শোনো আমার কাছে, সুন্নাত নমাজ বাড়িয়ে দাও, সুন্নাত নমাজ বাড়িয়ে দাও। প্রত্যেক জোহরের টাইমে জোহরের নমাজ পড়ার পরে যদি দু রাকাত পারো তো দুই রাকাত, যদি আসরের নমাজের আগে যদি পারো তো দুই রাকাত, পারো তো চার রাকাত, মাগরিবে আর এশাতে আর ফজরে যত পারো সুন্নাত নমাজকে বাড়িয়ে দাও। কিয়ামতের দিন তোমার নমাজ যত ছাড়া পড়েছে, মেকআপ যদি নেয় তো কিসে নিবে? এই সুন্নাত নমাজে তোমার এগুলো মেকআপ নিবে। অতএব মায়েরা বোনেরা, আগেকার গুনাহকে যদি মাফ করতে চাও তো সুন্নাত নামাজকে বাড়িয়ে দাও। রোজা বাড়াতে পারবে? রোজা তোমরা মেয়ে ছেলেরা তো নফল রোজা করো, কতটি রোজা আছে নফল রোজা জানা আছে কি? কয়টা নফল রোজা হয়? প্রত্যেক মাসে সোমবার আর বৃহস্পতিবার নফল রোজা রাখা যায়। প্রত্যেক মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ তিনটা দিন বীজের রোজা রাখা যায়। সওয়াল মাসের ছটা রোজা নফল আছে তা রাখা যায়, এবং আরাফার দিনকার রোজা রাখা যায়। এরকম নফল রোজা অনেক আছে। মা খালারা, তোমরা যদি তোমাদের যৌবনকালে গুনাহ খাতা করে থাকো তাহলে বেশি বেশি করে নফল রোজা রাখো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতাকে মাফ করবেন। ওয়াজ চলবে, ওয়াজ চলবে, কিন্তু তার আগে আমি একটা কথা বলে দিচ্ছি। দশটা খালা আর দশটা আমার বোন এমন আমি দেখতে চাইছি যারা সুখে সংসারে আছে, তারা যেন পাঁচশো টাকা করে নিজের মা আর বাপ অথবা স্বামীর নামে আমার হাতে এখানে এসে দিয়ে যায়। এক। আর দুই নম্বর কথা, নফল রোজা কত রকমের আছে এটা যদি শিখতে হয়, নফল রোজার সোয়াব কত এটা যদি জানতে হয়, তাহলে আজকে তোমাকে জিলেবি খেতে হবে না। এই গেটের কাছ দিয়ে যখন তুমি যাবে তখন দেখতে পাবে ওইখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে একটা কিতাব নিয়ে। কিতাবটার নাম হলো জান্নাতের একটি ভিআইপি গেট রাইয়ান। রাইয়ান দরজা দিয়ে যারা রোজাদার তারা জান্নাতে যাবে। একশো পাতার এতখানি মোটা বই কোরআন হাদিস দিয়ে সাজিয়ে লেখা আছে, শুধু মা বোনদের জন্য, শুধু মা বোনদের জন্য। তিরিশটা টাকা খরচ করে বইটা নিয়ে বাড়ি যাবে, তোমার অনেক ইলম বাড়বে, তোমার অনেক জ্ঞান বাড়বে। আজকে তিন পয়সার জিলেবি না নিয়ে একখানা কিতাব হাতে করে যাবে, মেন গেটের কাছে যাবে তো বইখানাকে পাওয়া যাবে, একখানা করে নিয়ে যেও, আল্লাহ যেন তোমাকে তৌফিক দেয়। এবার বলছি, মেয়ে ছেলেটি নিজের ইমানকে বাজিয়ে বাজিয়ে দেখলো যে আমার ইমানটা ঠিক যেন থাকে। তোমাকেও নিজের ইমান বাজিয়ে দেখতে হবে। যদি কোনো যৌবনকালে ভুল হয়ে থাকে তার জন্য গুনাহ খাতা মাপ চাইতে হবে। কি করে মাপ চাইব, কেমন করে মাপ চাইব? কোনো একটা দিন, মাসে একবার, মাসে দুবার, যদি বছরে পারো একবার, তো ঢের রাতে উঠে আল্লাহ তাআলার দরবারে, মোর মসজিদে নয়, নিজের বাড়িতে স্বামী শুয়ে থাকবে, বেটা বউ শুয়ে থাকবে, সারাটা সংসারের লোক শুয়ে থাকবে, তুমি ওযু বানাবে, আর ওযু বানিয়ে চুপচাপ এক কোণাতে দাঁড়িয়ে গিয়ে দুই রাকাত নমাজ পড়বে। এই নমাজকে বলা হয় সলাতুল হাজা। দু রাকাত নমাজ পড়ে দিয়ে রাতের অন্ধকারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দিয়ে তুমি পারো তো কাঁদো, আর পারো তো কেঁদে কেঁদে আল্লাহ তাআলাকে বলো, এ রব্বে করিম, আমি যখন কলেজে পড়ছিলাম তখন আমার দ্বারা এই ভুলটা হয়েছে, আয় আল্লাহ আমার যখন আঠারো বছর বয়স ছিল তখন আমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ দাও। রব্বে করিম বলছেন, যখন রাত বেশি হয়ে যায়, রাত যখন বারোটা একটা হয়ে যায়, নাজালার রাব্বু ইলা।